হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. পাশার দান মাঝে মাঝে উল্টে যায়, এটাই স্বাভাবিক। আর এই মুহূর্তে ঢালিউড কুইন অপু বিশ্বাস এই প্রথম আলো নিউজ দেখে কি ভাবছেন সেটা আমরা জানি না, তবে এই মুহূর্তে যেটা প্রথম আলোতে এসেছে সেটা হচ্ছে সুপারস্টার শাকিব খান নিজেই নাকি বলেছেন, আমার বড় সন্তান আব্রাহামকে নিয়ে আমেরিকায় সময় কাটিয়েছি। আব্রাহাম ও শেহজাদের জন্য সবসময় আমার ভালোবাসা আছে। আব্রাহামকে সুন্দর মেমোরি দেওয়ার চেষ্টা করেছি। আগামীতে শেহজাদ ও যাবে, তার প্রতিও আমার সমান ভালোবাসা থাকবে। কথাগুলো 2 বছর আগে বলেছিলেন শাকিব খান। প্রিয়তমা মুক্তির পর যুক্তরাষ্ট্র থেকে বাংলাদেশে ফেরার পর ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কথাগুলো বলেন সুপারস্টার শাকিব খান। ওই সময়টায় অপু বিশ্বাস ও আব্রাহাম খান জয় বেশ কিছুদিন যুক্তরাষ্ট্রে ছিলেন। ছেলের সঙ্গে শাকিব খান ও অপু বিশ্বাসকে নিউ ইয়র্কে ঘোরাঘুরির পাশাপাশি পরিচিতজনদের দাওয়াতেও দেখা গেছে। ঠিক 2 বছরের মাথায় এবার যুক্তরাষ্ট্রের ছোট সন্তান শেহজাদকে নিয়েও ঘোরাঘুরি করতে দেখা যাবে সুপারস্টার শাকিব খানকে, এমনটাই জানালেন শাকিব। ছেলে শেহজাদ খান বীরকে নিয়ে এই মাসের শেষ দিকে যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে উড়াল দিবেন চিত্রনায়িকা শবনম বুবলি। ওদিকে অনেক আগে থেকেই সুপারস্টার শাকিব খান রয়েছেন যুক্তরাষ্ট্রে। জ্যামাইকাতে জিমে তাকে দেখা গেছে বাংলাদেশি তরুণীর সঙ্গে জিম করতে এবং সেলফি তুলতে। দেশটিতে মাস দুয়েকের বেশি সময় বুবলির থাকার কথা রয়েছে। প্রথম আলোর সঙ্গে আলাপে বুবলি জানিয়েছিলেন, শেহজাদের জন্মের পর আর যুক্তরাষ্ট্রে যাওয়া হয়নি। শেহজাদের জন্ম যেহেতু যুক্তরাষ্ট্র, তাই ওর কাগজপত্র হালনাগাদ করার কিছু ইস্যু রয়েছে, এগুলো সেরে নিতে চান। তাই যুক্তরাষ্ট্রে যাওয়া খুবই প্রয়োজন। বেশ কিছুদিন সেখানে থেকে শেহজাদের যাবতীয় কাগজপত্র ঠিকঠাক করার কাজটি সেরে নিতে চান। গত ঈদে মুক্তি পেয়েছে শাকিব খানের নতুন সিনেমা তাণ্ডব। দেশের পাশাপাশি এখন দেশের বাইরের প্রেক্ষাগৃহে ছবিটি প্রদর্শিত হচ্ছে। এরই মধ্যে পরবর্তী ছবির প্রস্তুতিও নিতে যাচ্ছেন তিনি। চুক্তি সেরেছেন একাধিক নতুন চলচ্চিত্রের। চুক্তিপত্রের মধ্যে পরবর্তী ছবির প্রস্তুতির কথাও রয়েছে। চুক্তিপত্রের কাজ সেরে 13 জুলাই যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে ঢাকা ছাড়েন শাকিব খান। জানা গেছে, ব্যক্তিগত প্রয়োজন ও অবকাশ যাপনের উদ্দেশ্যেই এই সফর। সুপারস্টার শাকিব খান এর আগে তার সন্তান আবরাম খান জয়কে নিয়ে যুক্তরাষ্ট্রে চমৎকার সময় কাটিয়েছেন। এই সময়ের কথাগুলো নিশ্চয়ই দর্শক ও ভক্তদের মনে রয়েছে। তিনি বলেছেন, অপু বুবলি দুজনেই এখন আমার কাছে অতীত, তবে তার সন্তান দুটো অবশ্যই তার। তিনি বলেন, জয় এবং বীর দুজনকেই সে অনেক বেশি ভালোবাসে।
বাংলাদেশ সময় গতকাল বৃহস্পতিবার রাতে কথা হয় শাকিব খানের সঙ্গে। তিনি বলেন, শেহজাদের মা তাদের যুক্তরাষ্ট্রে আসার কথা জানিয়েছে। শেহজাদের কিছু প্রয়োজনীয় কাজ আছে, তার মায়েরও আছে। আমি যেহেতু এই সময়টা এখানে আছি, আমাদের বাবা ছেলের একসঙ্গে ঘোরাঘুরি হবে। কাজের ব্যস্ততায় তো সেভাবে সন্তানদের সময় দিতে পারি না, তাই চেষ্টা করব শেহজাদের সুন্দর স্মৃতি উপহার দেওয়ার, যেমনটা এর আগে এখানে আবরামকে দিয়েছিলাম। সবার কাছে আমি তাদের প্রিয় তারকা, কিন্তু আবরাম ও শেহজাদের কাছে তো তাদের বাবা। তাই তো অভিনয় ও অন্যান্য ব্যস্ততার ফাঁকে যেটুকু সময় পাই ওদের দেওয়ার চেষ্টা করি। আমার জায়গা থেকে ওদের জন্য যা যা প্রয়োজন সবই করি, করেও যাব। আবরাম ও শেহজাদ আমার ভালোবাসা, শক্তি ও প্রেরণা। যেহেতু এবার শেহজাদ তার মায়ের সঙ্গে যুক্তরাষ্ট্রে আসছে, আমিও আমার কাজে এখানে আছি, তাই বাবা ছেলের একান্তে সময় ভালোই কাটবে।